আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি রাকিবুল হাসান তোমাদের সামনে আরেকটি লেসন নিয়ে উপস্থিত হয়েছি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে unit 1, UNIT unit, unit মানে অধ্যায়, 1 মানে এক, অধ্যায় 1। এরপর এখানে লেখা আছে lesson 1, LESS 1, lesson, lesson মানে পার্ট, 1 মানে এক, পার্ট 1। এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে গ্রিটিংস, GREETINGS, greetings মানে শুভেচ্ছা। এই অধ্যায়ের নাম হচ্ছে গ্রিটিংস। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে work in pairs, WORK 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 মানে কাজ, IN in মানে মধ্যে, pairs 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 মানে জোড়ায়, ওয়ার্ক ইন পেয়ার্স জোড়া জোড়ায় কাজ করো। কমপ্লিট COMPLETE complete মানে সম্পূর্ণ করো। THE the conversation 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 মানে কথোপকথন। বিলো BELOW below মানে নিচে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলতেছে নিচের কথোপকথনটি সম্পূর্ণ করো বা কী করো, পূর্ণ করো। এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এ বলতেছে good morning, GOOD good, good মানে শুভ, MORNING morning মানে সকাল, গুড মর্নিং মানে শুভ সকাল। এরপর এ বলতেছে এখানে what's your name, WHAT apostrophe S, what's মানে কি, YOUR your মানে তোমার, NAME name, name মানে নাম, হোয়াটস your name মানে তোমার নাম কি। এরপর বি বলতেছে এখানে good morning, GOOD good, good মানে শুভ, MORNING morning মানে সকাল, গুড মর্নিং মানে সকাল। তখন বি বলতেছে my name's Manik, my name's Manik, MY my, my মানে আমার, NAME apostrophe S name's, my name's মানে আমার নাম মানিক, MANIK মানিক, আমার নাম মানিক। এই দেশে কি লিখবো শিক্ষিত বন্ধুরা? মানিক। এরপর দেখো শিক্ষিত বন্ধুরা, দেখা যাচ্ছে thank you, THANK thank, YOU you মানে তোমাকে, thank you মানে তোমাকে ধন্যবাদ, AND N মানে এবং, where do you live, WHERE where মানে কোথায়, DO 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 মানে করা, YOU you মানে তুমি, LIVE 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 মানে বাস। তাহলে শিক্ষিত বন্ধু বলছে অ্যান্ড এবং, ওয়ার do you live তুমি কোথায় বাস করো? তো এখানে বলছে I live in Barishal. আমরা এখানে কি দিতে পারি শিক্ষিত বন্ধুরা? বরিশাল। I মানে আমি, LIVE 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 মানে বাস করা, IN in মানে মধ্যে, বরিশাল বরিশাল মানে বরিশাল। তাহলে শিক্ষিত বন্ধুরা ও কোথায় বাস করে, এ কোথায় বাস করে? তাহলে শিক্ষিত বন্ধুরা বি কোথায় বাস করে? বরিশাল।